৮ পিস প্রোডাক্টের কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র ৯৯০ টাকায় এবং অল বাংলাদেশ মাত্র ৭০ টাকা ডেলিভারি চার্জ। শর্ত হচ্ছে একটাই, ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করতে হবে। এই প্যাকেজে থাকছে হচ্ছে একটি প্রিমিয়াম কম্বল, একটি পায়ের মৌজা, একটি হাত মৌজা, একটি ফুট চুষনি, একটি টাং ক্লিনার, একটা হচ্ছে বাবুদের কিডস সক্স বা ওটা হচ্ছে কিডস সক্স বা হচ্ছে আপনাকে বলতে পারেন হাঁটুর নি গার্ড, একটা পাচ্ছেন you brush, একটা পাচ্ছেন ট্রে বিপ। আমি হচ্ছে সাইজটা বলে দিচ্ছি। আমাদের এই কম্বলটার সাইজ হচ্ছে ০ থেকে ৬ মাস, ২ ফিট বা ২৪ ইঞ্চি হবে। এটা হচ্ছে ০ থেকে ১ বছর, ৬ মাস ১ বছর পর্যন্ত বাবুরা খুব সুন্দর মতো পড়তে পারবে। এটা হচ্ছে ফ্রি সাইজ, ১ বছর পর্যন্ত বাবুরা খুব সুন্দর মতো পড়তে পারবে। এটা হচ্ছে ৬ মাসের পর বাবুরা যখন হচ্ছে ফল খেতে পারবে তখন হচ্ছে এটা দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যখন হচ্ছে বাবুদের হচ্ছে আপনার জিহ্বা ক্লিন করার জন্য যেটা হয়, এটা হচ্ছে দুধের পরে লেগে থাকে জিহ্বার মধ্যে, সেটার জন্য। এটা হচ্ছে একটা you brush. এটা হচ্ছে বাবুরা যখন হামাগুড়ি দেয় তখন তাদের হাঁটুতে পরানোর জন্য। এবং এই প্রোডাক্টটা হচ্ছে ট্রেবিপ, বাবুদের গলায় হচ্ছে পরিয়ে রাখা হয় যখন হচ্ছে কোনো খাবার টাবার এখানে এসে জমা হলে সেখান থেকে খেতে পারবে। তো ৮ পিসের এই প্যাকেজটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করে দিন। আমাদের পেজের নাম হচ্ছে PonnoRokom। তো হচ্ছে এটা হচ্ছে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র ৭০ টাকা, কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করতে হবে। আমি স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বিকাশে অ্যাডভান্সটা করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকাতে ডেলিভারি টাইম হচ্ছে ১ থেকে ২ দিন এবং ঢাকার বাইরে হচ্ছে ১ থেকে ৪ দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। আমাদের পেজের নাম হচ্ছে PonnoRokom, ঠিকানাটা হচ্ছে আপনার গ্রিন মডেল টাউন, মান্ডা, মুগদা। তো আপনারা যদি কেউ আমাদের অফিসে ভিজিট করে এসে আমাদেরকে অর্ডার করতে চান তাও করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।